কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে দেখাবো কি কি দিয়ে ভাত খাচ্ছি আমি। এটা খারকোল শাক, ওল শাক যেটা বলি তোমরা, ওই পালা ওল খাও আর আমরা বুনো ওল খাই। এগুলো এগুলো একটু কালো কালো রঙের থাকে। এই দেখো কাঁকড়া, কাঁকড়া দিয়ে, এই দেখো কাঁকড়া দেখতে পাচ্ছ? দেখো কাঁকড়া পিষে ভালো করে, এগুলো কাঁকড়া, কাঁকড়া দিয়ে ওল শাক ভাজা খুব স্বাদই হয়। দেখো ভালো করে দেখো। আর এটা আছে ওই ওল, ওল ডাঁটা দিয়ে মাছের ঝোল, ওল ডাঁটা দিয়ে মাছের ঝোল। এই দেখো মাছ, এই দেখো মাছ দেখতে পাচ্ছ? আর এটা মাংস সকালে এনেছিলাম, সকালে খেয়েছি আর ওর আছে, তাই এখন আবার দিল। এই দেখো মাংস, এই দেখো ওল শাক কাঁকড়া দিয়ে ভাজি। এটাতে টক টক দিতে হয় না। অনেকে তো অনেকে তেঁতুল দিয়ে বা লেবু দিয়ে খায়, আমাদের এখানে দিতে হয় না। দেখো ওই ওল শাকেরই কি বলো তোমরা, আমরা ডান্ডি ডেগুগা। তো হেভি টেস্টি খেতে, খুব স্বাদ হয়। কাঁকড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব স্বাদ হয়। তো কেমন হলো ভিডিওটা বলো। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে ওল শাক দিয়ে কাঁকড়া পিষে ভেজে খেয়ে দেখবে কেমন লাগে। যদি ভালো না লাগে তখন আমাকে বলবে, হেভি স্বাদ। আর এটা আমাদের যে জমির চাল ধান হয় সেটারই সেটারই চাল। কিছুদিন আগে আমি ধান পিসাই করা ভিডিও দিয়েছিলাম, তো সেটারই চাল আসে নাই।